আজকে কিন্তু 27 মার্চ আর রামাদান স্কোয়াড কাপ কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন বাজে রাত 12টা। এখন আমি আপনার জানাবো কিভাবে রামাদান স্কোয়াড কাপ স্টার্ট করবেন। তার জন্য আমরা রামাদান স্কোয়াড কাপে চলে আসলাম। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি পেয়ে যান। আর এই রামাদান স্কোয়াড কাপ থেকে কবে ডায়মন্ড ইমোট এগুলো ফ্রিতে দেওয়া হবে, রেজাল্ট কবে দেওয়া হবে টুর্নামেন্টের, সব কিছু ডিটেলসে আজকের ভিডিওতে জানাবো। আমরা এখান থেকে রামাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টে ক্লিক করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে আমার স্টার্ট বাটন চলে আসছে। আর আগে কিন্তু এখানে স্টার্ট বাটন ছিল না, এখন কিন্তু এখানে ইয়েলো কালারের স্টার্ট বাটন চলে আসছে। এই স্টার্ট বাটনে ক্লিক করে কিন্তু আমরা স্টার্ট করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন আগে ছিল প্রিপারেশনে, মানে আমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন করতে পারতাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটেলে চলে গেছে। এখানে ব্যাটেল মানে হচ্ছে আপনার যুদ্ধ বা ফাইট করতে হবে, তারপরে বুইয়া অর্জন করতে হবে। এরপরে চলে যাবে রেজাল্ট চেকে, তারপরে চলে যাবে রিওয়ার্ডে। এই রেজাল্ট কবে দিবে, তারপরে আপনার রিওয়ার্ড কবে দিবে, সব আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। আর আমরা যদি এখান থেকে স্টার্ট করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, এখানে ক্লিক করতে হবে। আর স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রামাদান স্কোয়াড কাপ কিন্তু চলে আসছে এখানে মোড। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদের, এই যে রামাদান স্কোয়াড কাপ মোড, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমি যদি স্টার্টে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার্ট হচ্ছে না, কারণ আমি যে স্কোয়াড ক্রিয়েট করেছি শুধুমাত্র তাদেরকে নিয়ে কিন্তু এখানে খেলা যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমার ফ্রেন্ডগুলো আছে এদের নিয়ে শুধুমাত্র আমি কিন্তু এখানে খেলতে পারবো, এদের ছাড়া কিন্তু এখানে খেলা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি কি করব, সরাসরি আবারও চলে যাব রামাদান স্কোয়াড কাপে। তো এখান থেকে চেঞ্জ করা যাচ্ছে না, আমি কি করব ইভেন্টের ভিতরে চলে যাব। আর একটা কথা কিন্তু বলতে আপনাদের ভুলে গেছি, এখানে কিন্তু আপনার ডেইলি 5টা করে ম্যাচ কমপ্লিট করতে পারবেন। আর এখানে কিন্তু গান স্কিনের কোনো প্রকার অ্যাবিলিটি বা অ্যাট্রিবিউট কাজ করবে না, তবে আপনি চাইলে গান স্কিন নিয়ে গেমের ভিতরে খেলতে পারবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনারা কিন্তু রেজিস্ট্রেশন আর করতে পারবেন না, সেটা আগে থেকে বলে দিচ্ছি আপনাদের। রেজিস্ট্রেশন আর নতুন করে করা যাবে না, তবে আপনারা যদি আগে থেকে স্কোয়াড ক্রিয়েট করা থাকে আপনি চাইলে সেই স্কোয়াডে জয়েন করতে পারবেন। এরপরে যদি আমি এখান থেকে সরাসরি স্কোয়াডে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমার স্কোয়াড দেখাচ্ছে। আর এখানে রেকর্ডে গেলে আপনারা দেখতে পারবেন আপনার স্কোয়াডের রেকর্ড, কে কত কিল করেছে, কয়টা ম্যাচ খেলেছেন, সব কিছু ইনফরমেশন এখানে শো করবে। এখানে স্কোরটা সব কিছু দেখা যাবে। তো আমরা এখান থেকে লবিতে ক্লিক করলাম। এরপরে যদি এখানে রিওয়ার্ডে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমরা যদি এখানে রিওয়ার্ডে ক্লিক করি এরপর এখানে দেখা যাচ্ছে আমরা 5টা ম্যাচ কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এই রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো। আমরা যদি ইভেন্টের ভিতরে নাও জিতি তাহলেও কিন্তু আমরা এখান থেকে একটা অ্যাভাতার আর 3টে গোল্ড রয়্যাল ভাউচার ফ্রিতে পাবো। তার জন্য অবশ্যই এখানে আমাদের মিনিমাম 5টা গেম খেলতে হবে। 5টা গেম যদি না খেলি তাহলে কিন্তু এগুলো আমরা পাবো না। এরপর এখানে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড রয়েছে, আর এই লিডার বোর্ডের ভিতরে কিন্তু দেখাবে যারা রিজিয়নে থাকবে বা পুরো বাংলাদেশ সার্ভার লিডার বোর্ড কিন্তু এখানে দেখাবে, কে কত নম্বর পজিশন আসে সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনি যখনই 5টা ম্যাচ খেলবেন তখনই কিন্তু এগুলো জাস্ট এখানে শো করবে, তাছাড়া কিন্তু শো করবে না। তো 5টা ম্যাচ খেলার পরে কিন্তু এখানে শো করবে, র্যাঙ্ক শো করবে, কে কোন পজিশন আছে, কে কত কিল করেছে, কার নাম কি, সব এখানে শো করবে। আর আপনারা জাস্ট এখান থেকে আপনাদের লিস্টটা দেখে নেবেন। যদি আপনার টপ 100-র ভিতরে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ইমোট টিমোট এগুলো পেয়ে যাবেন। আর যারা 1, 2, 3 হবে তারা কিন্তু ডায়মন্ড পাবে, 4,50,000 ইমোট ব্যাকপ্যাক এগুলো পাবে। আর এখানে কিন্তু 1, 2, 3 এই তিনটা স্কোয়াডের 15 জন প্লেয়ার কিন্তু ডায়মন্ড পাবে। প্রথম স্কোয়াডের কিন্তু প্রত্যেক প্লেয়ার 50,000 করে ডায়মন্ড পাবে। দ্বিতীয় স্কোয়াডের কিন্তু সব প্লেয়ার কিন্তু পাবে 30,000 করে ডায়মন্ড। তৃতীয় স্কোয়াডের সব প্লেয়ার কিন্তু 10,000 করে ডায়মন্ড, ব্যাকপ্যাক এগুলো তো পার্মানেন্ট পাবেই। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আর ম্যাচটা স্টার্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে যে কয়জন নিয়ে আপনি স্কোয়াড ক্রিয়েট করেছেন সেই কয়জনের সাথে স্টার্ট করতে হবে। সর্বোচ্চ আপনি 4 জনকে নিয়ে ম্যাচ স্টার্ট করতে পারবেন, এর বেশি প্লেয়ারকে নিয়ে কিন্তু ম্যাচ স্টার্ট করতে পারবেন না। আর এই রামাদান স্কোয়াড কাপ ইভেন্টটা চলবে কিন্তু এখানে দেখতেই পারতেছেন 1 এপ্রিল রাত 12টা পর্যন্ত। তার মানে বোঝা যাচ্ছে আমরা কিন্তু 1 এপ্রিলে এখানে রেজাল্ট চেক দেখতে পারবো। 1 এপ্রিলে কিন্তু রেজাল্ট চেক হবে, আর 2 এপ্রিল কিন্তু আমাদের মেল বক্সের রিওয়ার্ডগুলো পাঠিয়ে দিবে। আর কেউ যদি হ্যাক বা গ্লিচ করে গেম খেলে তাহলে তার আইডি পার্মানেন্ট সাসপেন্ড করে দিবে। আর জোন পুশ করে আপনার টুর্নামেন্টটা একটু কম খেলার চেষ্টা করবেন, কারণ এটা ভাই টুর্নামেন্টে কিন্তু জোন পুশ অ্যালাউ না। তো এটা আপনার বিয়ার র্যাঙ্ক পাননি যে আপনি জোন পুশ করে সার্ভাইভ করে বেঁচে থাকবেন। তো আপনারা সব কিছু রুলস মেনে চলবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা জিততে পারবেন। আর ভালো স্কোয়াড নিয়ে খেললে ইনশাল্লাহ আপনারা বিজয়ী হতে পারবেন। যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ঘর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।